আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার একটা রেসিপি নিয়ে আসছি। আজকে রেসিপিটা হচ্ছে চিংড়ি মাছ ভুনা। এখানে আমি দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ, হালকাটা ভাজা দিয়ে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা আমি একটু তেলের ভিতরে ভেজে নিব। আমি চিংড়ি মাছটা ভাজা দেওয়ার পরে এখন আমি দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর সব কিছু দিয়ে এখন আমি একটু ভালো করে লাড়াচাড়া দিব। আর বন্ধুরা, আজকে আমার ভিডিওটা একটু অন্যরকম দেখাচ্ছে, কারণ আমি একটু সাইডে একটা বাল্ব লাগাইছিলাম, লাইটে ফোকাস দিছিলাম, যার কারণে কালারটা এরকম হয়ে গেছে। এখন আমি ভালো করে লাড়াচাড়া দিব। আর এটা আমার এই ভিডিওটা হয়েছে আমার এক বাসায় গেস্ট আসছিল, তার জন্য রান্নাটা রাত্রে, তাই আমি আরেকটা লাইট ধরাইছিলাম। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দুইটা কাঁচামরিচের আমি মাঝখানে মানে ভেঙে দিছি। বন্ধুরা, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করে দেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেন। এই যে খুব সুন্দর আমি চিংড়ি মাছের ভুনাটা তৈরি করে ফেললাম। এখানে ভালো করে আমি ভাজা ভাজা একটু তেল উপরে উঠবে। এই তো বন্ধুরা, তেল উপরে উঠে গেছে। কি সুন্দর চিংড়ি মাছটা হয়ে গেছে। এই তো আমি এখন পরিবেশন করে নিলাম। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। আর আমার শরীরটা আসলে ভালো না, যার কারণে আমার ভিডিও দিতে ইচ্ছা হয় না, তারপরও আমি দেই। আসলে মানসিকভাবে, মন মানসিকতাভাবে ইয়া থাকলে, অশান্তি থাকলে কোনো কিছুই ভালো লাগে না। আল্লাহ হাফেজ।